আসসালামু আলাইকুম। আসলে পৃথিবীতে আলটিমেট সলিউশন বলতে কোনো কিছুই নাই। তারপরেও পৃথিবীতে আমরা আলটিমেট সলিউশন বলতে যেটাকে বুঝি, এরকম একটা চূড়ান্ত সমাধান হলো যারা অতিমাত্রায় পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড তাদের এই NoPox পর্ন ব্লকার অ্যাপটির প্রিমিয়াম ভার্সন ব্যবহার করা। তো এই প্রিমিয়াম ভার্সনটি যারা আমার কাছ থেকে নিয়েছেন বা জানতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল।
NoPox অ্যাপটি কেমন কাজ করে এটি দেখার জন্য আমরা সরাসরি গুগল ক্রোমে প্রথমে যাব। এখানে আমরা কিছু ব্যাড কিওয়ার্ড সার্চ করব। দেখেন সার্চ বারে লিখে সার্চ করার সময় দেয় নাই, তার আগে ব্লক করে দিছে। আমরা একটু অন্য কিছু লিখব, নুড ড্যান্স। দেখেন খারাপ যে কোনো কিছু গুগল ক্রোমে লিখলে এটা ব্লক করে দিচ্ছে। এবং এই অ্যাপটি শুধুমাত্র গুগল ক্রোমে কাজ করবে না, এটা ভিডমেট, টিউবমেট, ফেসবুক, ইউটিউব সব জায়গায় ভালো কাজ করবে ইনশাআল্লাহ। তবে সেটিংটা আমাদের নির্দেশনা মতো করতে হবে। এখন আমরা ভিডমেটে দেখব।
আমরা সরাসরি ভিডম্যাটের মধ্যে চলে আসলাম, কারণ অনেকের অবজেকশন থাকে ভাই গুগল ক্রোমেতে ফিল্টারিং কাজ করে কিন্তু ভিডম্যাট, টিউবম্যাট এগুলোতে কাজ করে না। আমরা এখানে একটু সার্চ করি সেক্স ভিডিও। আচ্ছা দেখেন সাথে সাথে ব্লক করে দিছে। তো আমরা একটু অন্য কিছু লিখি, নুড ড্যান্স। তো আমরা এটা লিখলাম। দেখেন নুড ড্যান্স, এখানে কিছু খারাপ জিনিস আসছে, দেখি আমরা ঢুকতে পারি নাকি। দেখেন আমাদের এক ছিল, পরবর্তীতে আমাদের কিন্তু ঢুকতে দেয় নাই, তো আবার ব্লক করে হোম পেজে নিয়ে আসছে। তাহলে অ্যাপটা ভিডম্যাট, টিউবম্যাটেও পরিপূর্ণভাবে কাজ করতেছে। এখন আমরা একটু দেখব ইউটিউব। তো ইউটিউবে আমরা যদি সার্চ দিই, এখানেও সেক্স ভিডিও লিখি, সেক্সুয়াল কন্টেন্ট।
দেখেন এখানে খারাপ কোনো কন্টেন্ট আসে নাই, আসছে যে মানে how to ওই যে ব্লক করতে পারেন কীভাবে, এইটা কন্টেন্টগুলো আসছে, বাট কোনো খারাপ কন্টেন্ট আসে না, এটা ফিল্টার হয়ে আসছে। বা আপনি যদি আরেকটু খারাপ লিখেন, দেখেন সার্চ করে দিয়ে, তাহলে NoPox অ্যাপটা প্রিমিয়াম ইউজ করলে আপনি দারুণভাবে উপকৃত হবেন। দেখেন এটা সহজে আনইনস্টল করতে পারবেন না, আমি একটু আনইনস্টল করার চেষ্টা করি। দেখেন সাথে সাথে ব্লক হয়ে গেছে, মানে আপনাকে আনইনস্টল করতে দিবে না। তাহলে আপনি কোনোভাবেই পর্ন সাইট অ্যাক্সেস করতে পারতেছেন না, আবার আনইনস্টল করতে পারতেছেন না। তো আপনার যদি মনে হয় যে ভাই ফোন ফ্যাক্টরি রিসেট দিয়ে দিব, তো এটা আপনি ফোনের ফ্যাক্টরি অপশনটা ব্লক রাখবে। যেমন আমি যদি যাই, সম্ভবত এখানে আমার ফ্যাক্টরি রিসেট অপশনটা, এই যে ব্যাকআপ অ্যান্ড রিসেট যে অপশনটা, এই যে দেখেন আপনাকে ব্লক করেছে, ঠিক আছে। তো আপনি যদি আবার যান, দেখেন আমাদের যে ফ্যাক্টরি রিসেট অপশনটা আমি গেলাম, আপনাকে ব্লক করে বের করে দেবে। তবে এই ব্লকটা আরও কঠিন করা যায়। এখন দেখেন মজা, এই যে সিস্টেমের ভিতরে আপনি এখন, আগে তো সিস্টেমের ভিতরে একটু দেরি হচ্ছিল ব্লক করতে, যেহেতু এর মধ্যে ফ্যাক্টরি রিসেট অপশনটা আছে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমি সিস্টেম অপশানটাই কিওয়ার্ডে যোগ করে দিলাম। এখন দেখেন মানে ঢুকতেই দিবে না, মানে আগের মতো ফ্যাক্টরি রিসেটের কাছাকাছি যাওয়ারও সুযোগ নেই, এবার আরও আগে বের করে দিয়েছে। তার মানে সেটিংটা সুন্দর করে বুঝে করতে হবে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে প্রিমিয়াম নিচ্ছেন বা নিতে চান, তাদেরকে আমরা আমাদের সাধ্যের মধ্যে সর্বোচ্চ সুন্দর টিউটোরিয়াল দিয়ে করিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে কাজটা কিন্তু আপনাকেই করে নিতে হবে, কারণ ফোনটা যেহেতু আপনার হাতে, আমরা সুনির্দিষ্ট দিক নির্দেশনা কিংবা টিউটোরিয়াল দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা দেখলেন যে হচ্ছে NoPox অ্যাপটা পর্ন ব্লকিংয়ের জন্য কত ভালো কাজ করে এবং এটা আনইনস্টল করাও সম্ভব না। তো আপনার যদি মনে হয় যে আমি অ্যাপটা কিল করে দিব, দেখেন একটু যান, আপনি অ্যাপের মধ্যে চলে গেলেন, দেখেন অ্যাপ কিল করবেন তো অ্যাপের মধ্যেই যাইতে দিবেন আপনার। তো এভাবে NoPox অ্যাপটা অনেক গর্জিয়াস। যারা পর্নোগ্রাফিতে মারাত্মকভাবে অ্যাডিক্টেড, আমার মনে হয় না তাদের এই সার্ভিসটি নেওয়ার জন্য দেরি করা উচিত। মনে রাখবেন, আসলে এই 1000 টাকা খরচ মনে করবেন না, এটাকে মনে করবেন আপনার লাইফের অনেক বড় একটা ইনভেস্ট। আমাদের পিতামাতা আমাদের পড়াশোনার জন্য লাখ লাখ টাকা ইনভেস্ট করতেছে, বড় করার জন্য লাখ লাখ টাকা ইনভেস্ট করতেছে। মাত্র এই 1000 টাকা আপনি ইনভেস্ট করেন, আপনার দুনিয়া আখেরাত দুইটাই পরিবর্তন হয়ে সফলতার দিকে যাবে ইনশাল্লাহ। যারা এই সার্ভিসটি নিতে চান তারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। আমরা এখন দেখব যে NoPox অ্যাপটা আসলে কিভাবে কাজ করে। দেখেন, এখানে একদম উপরে আমরা একটা টাইম সেট করেছি 24 আওয়ার। যদিও আমি রিকমেন্ড করেছি যে 24 আওয়ার করবেন না, এটা আমি যেহেতু আপনাদের বোঝাবো তাই করেছি। কমপক্ষে 48 ঘন্টা বা হচ্ছে 72 ঘন্টা বা আরও 24 ঘন্টা, এইভাবে 3, 4, 5 দিন করবেন। এই অ্যাপটা আসলে কিভাবে কাজ করে দেখেন, আপনার মাথায় একদিন শয়তান আসলো যে বলল যে আজকে অ্যাপটা কোনোভাবে আনইনস্টল করে দিতে হবে বা যেভাবে হোক খারাপ সাইটে ঢুকতে হবে। তো এই অ্যাপটা আপনি যখন আনইনস্টল করার চেষ্টা করবেন, এখানে আনইনস্টল অপশানটা আসবে না। আমার এটা আসছে কারণ আমি আনইনস্টল প্রোটেকশন অন করি নাই। যেহেতু আপনাদের টিউটোরিয়াল দিয়ে দেখাবো, বিভিন্ন সেটিং বিভিন্ন সময় প্রয়োজন হয় এজন্য। তো আপনার মাথায় যখন শয়তান ঢুকবে তখন আপনি এই অ্যাপটা আনইনস্টল করার চেষ্টা করবেন, কিন্তু কোনোভাবেই আনইনস্টল করতে পারবেন না। তখন আপনি মনে করবেন দেখি অ্যাপের ভিতরে যে কিছু করা যায় কিনা। তো আপনি এখানে ঘাঁটতে ঘাঁটতে এখানে বিভিন্ন জায়গায় দেখলেন যে একটা অপশান আছে, এই যে পর্ন ব্লক। তাহলে আপনার মনে হবে এই তো পর্ন ব্লক সুইচটা যদি আমি অফ করে দিই তাইলে তো আমি পর্ন দেখতে পারবো। তখন আপনি দেখেন এই সুইচটা অফ করার চেষ্টা করলেন, দেখেন অফ করার পর এখানে একটা ইয়ে আসতেছে যে অ্যালো ইমিডিয়েটলি। একে যদি 650 টাকা জরিমানা দেন তাইলেও ইমিডিয়েটলি খুলে নিবে। তো সাধারণত 650 টাকা জরিমানা আমরা কেউ দিই না। আর একটা অপশান আছে দেখেন রিকোয়েস্ট এ টাইম ডিলে। তো আপনি মনে করলেন দেখি এটাই দিয়ে দেখি, এই যে, তার মানে আপনি এই সুইচটা অফ করার চেষ্টা করলেন, কিন্তু এখানে আপনাকে লেখা আসছে যে এই সুইচটা আপনি এখনই বন্ধ করতে পারবেন না, বরং আপনাকে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। অর্থাৎ এই সুইচটা অফ না করলে আপনি অ্যাডিকশান সাইটে ঢুকতে পারছেন না।
আবার এই সুইচটা অফ করতে হলে আপনাকে 24 ঘন্টা ওয়েট করতে হচ্ছে। তো 24 ঘন্টা ওয়েট করলেন, দেখেন 24 ঘন্টা ওয়েটের পর এই সুইচটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। কিন্তু আসক্তি তো আর একটানা অনেক ঘন্টা থাকে না। 24 ঘন্টার মধ্যে মনে করেন 10 ঘন্টা চলে গেছে, 15 ঘন্টা চলে গেছে, আপনার আবার চেতনা হলো যে আমার তো প্রতিজ্ঞা ধরে রাখতে হবে, পর্নোগ্রাফি আমার লাইফ শেষ করে দিচ্ছে, ক্যারিয়ার শেষ করে দিচ্ছে। তো তখন আপনি আবার অ্যাপে ঢুকে এই ক্রস দিয়ে কেটে দেন। যদিও 20 ঘন্টা বা 10 ঘন্টা হয়ে গেছিলো, কিন্তু কেটে দেওয়ার কারণে এটা আবার জিরো হয়ে গেছে। এখন যদি আবার কোনো সময় এটা বন্ধ করার চেষ্টা করেন তো আবার শুরু থেকে আবার 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। এইভাবে এই যে সময় অপেক্ষা করাচ্ছে, আপনি চাইলেও হঠাৎ করে খারাপ সাইটে ঢুকতে পারছেন না। এই অপেক্ষার কারণেই আপনি আসক্তি থেকে ধীরে ধীরে বের হয়ে যাবেন। আরও একটু উদাহরণ দিলে বুঝবেন। তো আপনি ওইটাও চেষ্টা করে পারেন নাই, তখন আপনার মনে হলো যে দেখি অ্যাপটা কোনোভাবে আনইনস্টল করা যায় না, যেহেতু অ্যাডিকশান সাইটে ঢুকতে হবে। তো আপনি প্রিভেন্ট আনইনস্টল সেটিং, আচ্ছা এটা আমার অন করা নাই, আমি এই জন্য দেখাইতে পারতেছি না। ধরে নেন এই প্রিভেন্ট আনইনস্টল অপশানটা এটা, আমি এটা অন করি নাই কারণ আপনাদের অনেক কিছু বোঝাতে হবে এই কারণে। ধরে নেন এই প্রিভেন্ট আনইনস্টল সেটিংয়ের এই সুইচটা আসলে এই সুইচ। তো আপনি মনে করলেন তাইলে তো এই প্রিভেন্ট আনইনস্টলের এই সুইচটা যদি অফ করে রাখি তাইলে তো আমি আনইনস্টল করে দিতে পারবো, তখন আমি খারাপ সাইটে ঢুকতে পারবো। তো আপনি এটা অফ করার চেষ্টা করলেন। দেখেন এখানেও দুইটা অপশান, একটা হচ্ছে ইমিডিয়েটলি আপনাকে 650 টাকা জরিমানা দিতে হবে, আর একটা হচ্ছে রিকোয়েস্টে টাইম দিলে, এইটা দিলেন আপনি। দেখেন এখানে দেখাচ্ছে যে আপনাকে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে, এরপরে আপনি এটা অফ করতে পারবেন, এরপর আনইনস্টল করে এরপর খারাপ সাইটে ঢুকতে হবে। তো 24 ঘন্টার মধ্যে কিছু সময় চলে গেল, 2, 5, 10 ঘন্টা চলে গেল। তো আসক্তি তো আর সারাদিন থাকে না। তো আবার হঠাৎ আপনার মনে হলো না আসলে তো আমার হচ্ছে প্রতিজ্ঞার মধ্যে থাকা উচিত। তখন আপনার যখনই ইমান শক্ত হয়ে গেল, মন শক্ত হয়ে গেল, আবার আপনি এটা ক্রস দিয়ে কেটে দিলেন। তাইলে এখন যদি আবার, যদিও 20 ঘন্টা হওয়ার পরে কেটে দিচ্ছেন, কিন্তু এখন যদি আবার ঢুকতে চান তাহলে আবার সেই শুরু থেকে গুনবে, মানে আবার 24 ঘন্টা। আবার কখনো চেতনা ফিরে আসলে কেটে দিবেন। এভাবে আপনি চাইলেই যে করতে পারতেছেন না, দেরি করতে হচ্ছে। আবার এই দেরি সময়ের মধ্যে আবার যদি জ্ঞান চেতনা ফিরে আসলে আবার জিরো করে দেওয়া যাচ্ছে। এইভাবে দেরি করানোর মাধ্যমে এই অ্যাপটা আপনাকে পর্নোগ্রাফি থেকে বের হতে সাহায্য করবে।
আচ্ছা, এরপরেও যদি শয়তান আপনাকে চরমভাবে ধরে, যে মনে করেন আমার এখানে 2 ঘন্টা দেওয়া, ধরেন আপনার এখানে দেওয়া আছে 3 দিন বা 72 ঘন্টা। তো আপনি নিচ থেকে এই যে আনইনস্টল প্রোটেকশন এটা অন করে রাখছেন, দেখেন এরকমভাবে আনইনস্টল প্রোটেকশন অন করে রাখলেন। এইভাবে অন করা অবস্থায় যেহেতু আপনার টাইম ডিলে দেওয়া 72 ঘন্টা, আপনি 3 দিন অপেক্ষা করলেন, এরপরে আপনি অ্যাপটি আনইনস্টল করে দিলেন, অর্থাৎ একটা স্বাভাবিক ওয়েতে আপনি অ্যাপটি আনইনস্টল করে দিলেন। তাহলে তো আমাদের তেমন কিছু করার নাই, কারণ এই যে আপনাকে 3 দিন দেরি করালো, কারণ স্বাভাবিকভাবে তো 3 দিনের মধ্যে সামান্য সদিচ্ছা যদি থাকে আপনার বেঁচে থাকার, তাহলে এখন কন্ট্রোল করাটা তো আগের থেকে সহজ হয়ে গেল, তাই না? কারণ এখন তো চাইলেই ঢুকতে পারতেছেন না, 3 দিন 5 দিন অপেক্ষা করাচ্ছে, আবার সুযোগ আছে এটা কেটে দিয়ে জিরো করে দেওয়ার, যখনই আপনার চেতনা ফিরে আসতেছে, তাহলে নিজেকে কন্ট্রোল করাটা সহজ হয়ে গেল। তারপরেও যদি এরকম 5 দিন পরে আপনি আনইনস্টল করে দিন, তাহলে তো স্বাভাবিক ওয়েতে আপনি আনইনস্টল করে দিলেন, অর্থাৎ বোঝা গেল যে আপনার পর্নোগ্রাফি থেকে বেঁচে থাকার সামান্য সদিচ্ছাও নাই। এইভাবে স্বাভাবিকভাবে যদি আনইনস্টল করে দেন, আবার যেহেতু আমাদের 1 বছরের ওয়ারেন্টি আছে, আপনি যদি বারবার আমাকে বলেন যে ভাই আনইনস্টল হয়ে গেছে ইনস্টল করে দেন, তাহলে তো আপনিও সেফ থাকতে পারলেন না, আর আমাদেরও এই ওয়ারেন্টি রাখা সম্ভব না। যে কারণে আমরা আমাদের ভিডিওতে ডিটেলস বলেছিলাম যে 1 বছরে সর্বোচ্চ 3বার রিইনস্টল পাবেন। তার মানে কেন আমরা 1 বছরে 3বার রিইনস্টল পাবেন, অনেকে এরকম প্রশ্ন করছিলেন যে ভাই ওয়ারেন্টি যদি 1 বছরের হয় তাহলে মাত্র 3বার রিইনস্টল কেন? ভাই আমাদের নির্দেশনা মতো চললে একবারও রিইনস্টল করতে হবে না। এই যে আপনি মনে করেন 3 দিন দেওয়া আছে, 2 দিন পর আপনার মনে হয়েছে না আমি আমার প্রতিজ্ঞায় ফিরে আসবো, এই ক্রস চিহ্ন দিয়ে কেটে দেন, তাহলে আবার জিরো হয়ে গেল, আবার প্রথম থেকে কাউন্ট করবে। তাহলে আপনাকে কন্ট্রোল করার এত বড় সুযোগ থাকার পরেও যদি আপনি বারবার আনইনস্টল করে দেন 3 দিন 5 দিন ওয়েট করে করে, তাহলে তো আমরা বারবার রিইনস্টল করব না। তো এই যে রিইনস্টল লিমিটেশন করে দিছি, এটার কারণে আপনারা কি হলো, আপনাদেরও নিজেদেরকে কন্ট্রোল করাটা সহজ হলো। এভাবে যাতে নিজেকে কন্ট্রোল করতে পারেন এই কারণে আমরা 1 বছর ওয়ারেন্টি রাখছি এবং 1 বছরে সর্বোচ্চ রিইনস্টল করার সুযোগ আছে।
তিনবার।
কিন্তু আপনি যদি এভাবেই চলতে থাকেন স্বাভাবিকভাবে, তাহলে আমরা আশা করব যে 1 বছর 2 বছর 5 বছর এভাবে চলতে পারবেন ইনশাআল্লাহ। আর ছোট্ট একটা দুর্বলতার কথা আমি আরেকটা ভিডিওতে বলেছি, মাঝে মধ্যে যদি পারমিশন মিসিং দেখাই, পারমিশন মিসিং দেখাইলে দ্রুত পারমিশনটা দিয়ে দিতে হবে।
এখানে এই অ্যাপ শুধু না, পর্নো ব্লকিংয়ের যত বড় বড় ওয়ার্ল্ডের কোম্পানি আছে, আমি অনেক কোম্পানির অ্যাপ ট্রায়াল দিয়েছি, সামান্য একটা দুর্বলতা আছে। দেখেন এই অ্যাপটা এখন প্রপারলি চলতেছে, কিন্তু মাঝে মধ্যে এখানে একটা লাল আলো জ্বলতে পারে। যেমন আমি দেখেন আরেকটা দেখাচ্ছি, স্বাভাবিকভাবে এরকম থাকবে, তাই না? তখন বুঝবেন যে অ্যাপটা ভালো চলতেছে, কোনো সমস্যা নাই।
কিন্তু মাঝে মধ্যে দেখেন, এখন আমি যদি বের হয়ে এখানে ঢুকি, এখানে একটা লাল আলো জ্বলতে পারে, তার মানে কোনো একটা পারমিশন মিসিং আছে। এখানে ক্লিক দেন, এরকম একটা পারমিশন চাইবে, এই বক্সটা অন করে দিবেন, এই টার্ন অন করে দিবেন, নতুন একটা পেজে নিয়ে যাবে। এখানে হচ্ছে ক্লিক দিয়ে আপনি নোপক্সের সুইচটা অন করে দিবেন, যেমনটি একদম প্রথমে করেছিলেন। এটা আপনাকে আগেই শিখিয়ে দেওয়া আছে, কিন্তু এটা বারবার মনে রাখতে হবে। দেখেন এখন আবার স্বাভাবিক হয়ে গেছে, ওই রকম লাল একটা সাইনবোর্ড কিন্তু এখন আর নাই এখানে। তো এই লাল সাইনবোর্ড অর্থাৎ তখন একটু দুর্বল হয়ে যায় অ্যাপটা। এই দুর্বলতা কখন তৈরি হবে এটা আপনি আমি কেউ জানি না। এটা মাসে বছরে দু একবার তৈরি হতেও পারে, নাও পারে। কোনো কোনো মোবাইলে বেশি হতে পারে, কোনো কোনো মোবাইলে একদমই নাও হতে পারে। তো এটা আপনার হাতে, আমাদের হাতে, কারোর হাতেই নাই, বুঝতে পারছেন? তো এই জিনিসটা সবসময় মনে রাখবেন, এতটুকু দুর্বলতা অবশ্যই সব অ্যাপে আছে, এটা আপনাকে মেনে নিতে হবে।
আচ্ছা, এতটুকু দুর্বলতা, এই যে পর্ন ব্লকিং যত ধরনের অ্যাপ আছে, আমার 5 বছরের অভিজ্ঞতায় সব অ্যাপই এতটুকু দুর্বলতা দেখাবে। কারণ এগুলো সফটওয়্যার মাঝে মধ্যে পারমিশন চাইবে, এটাই স্বাভাবিক। আর পারমিশন না পাইলে সফটওয়্যার ভালো কাজ করবে না, এটাই স্বাভাবিক। কিন্তু এই পারমিশন চাইবে বা কখন চাইবে, এটা মাসে একবার না বছরে একবার, এটা কিন্তু আপনি আমি কখনোই জানি না। আবার আপনি চাইলেই যে এরকম একটা সিচুয়েশান তৈরি করতে পারবেন বিষয়টা এমন না। এটা অটোমেটিক্যালি যখন তৈরি হবে তখন হবে, তখন এই 4-5 সেকেন্ড হয়তো পারমিশনটা দিতে লাগবে। এই 5 সেকেন্ড ধৈর্য ধরে পারমিশনটা দিয়ে ফেলতে পারলে আপনি আবার সেফ জোনে চলে গেলেন। সুতরাং বর্তমান সময়ে আপনি যদি এমনটি চান যে অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করবেন আবার পর্নোগ্রাফি থেকে বেঁচে থাকবেন, তাহলে আমার 5 বছরের অভিজ্ঞতায় এর থেকে ভালো টেকনোলজি আর নাই, এবং এতটুকু দুর্বলতা সব অ্যাপেই আছে বলে আমার কাছে মনে হয়েছে। তো আশা করব লাইফে তো অনেক টাকা আমরা ইনভেস্ট করি, আমাদের শিক্ষার জন্য আমাদের পিতামাতা লাখ লাখ টাকা ইনভেস্ট করেন, আমাদের বড় করার জন্য আমাদের পিছনে লাখ লাখ টাকা ইনভেস্ট করা হচ্ছে। আসুন না 1000 টাকা আপনি ইনভেস্ট করেন, এটাকে খরচ না মনে করে এটাকে ইনভেস্ট মনে করেন, এটা আপনার জীবনের অনেক বড় একটা ইনভেস্ট হবে ইনশাআল্লাহ। যারা সেবাটি নিতে চান আমাদের WhatsApp এ যোগাযোগ করতে পারেন, আমরা প্রিমিয়াম সেট আপটি আপনার ফোনে করে দিব। আর মনে রাখবেন, আমরা কিন্তু সেট আপ করে আপনাকে ছেড়ে দিচ্ছি না, বরং আমাদের এই সেট আপের 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। এই 1 বছরে আমাদের সাপোর্ট টিম আপনাদেরকে অ্যাপটি ভালোভাবে ইউজ করার জন্য বিভিন্ন টিউটোরিয়াল সাপ্লাই দিবে। অনেক সময় সাপোর্ট টিমের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে অনেক কিছু জানতে পারবেন। বিভিন্ন বিষয়ে সুনির্দিষ্ট দিক নির্দেশনা আমাদের সাপোর্ট টিমের সর্বোচ্চ চেষ্টা করবে আপনাদের সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেওয়ার জন্য।
আর 1 বছর ওয়ারেন্টি শেষ হলেও আমাদের এই অ্যাপের মেয়াদ কিন্তু 1 বছর না, এই অ্যাপের মেয়াদ আনলিমিটেড। তো 1 বছর পরে আমাদের ওয়ারেন্টি শেষ হয়ে গেলেও যেহেতু এই অ্যাপের মেয়াদটা শেষ হচ্ছে না, আপনি কিন্তু চাইলে আরও 2-4 বছর ইনশাল্লাহ চালাইতে পারবেন। এই কারণে আমরা বলেছি যে আমাদের এই সেবাটির মেয়াদ হচ্ছে লাইফ টাইম, বাট ওয়ারেন্টি 1 বছর। বিষয়টা সম্ভবত আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমাদের ওয়ারেন্টি নাই তো কি হয়েছে, আপনি অ্যাপটা তো চালানো শিখেছেন 1 বছরে আমাদের কাছ থেকে, এখন আপনি নিজেই চালাতে পারবেন ইনশাআল্লাহ।